দেখো নেতাদের মুখে যদি এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য হয় সাধারণ কর্মী যারা আছে তাতে আসেন মেনে দেবে। বিজেপি নেতারা অনেক ফুল ভোগছে আব্দুর রহিম বক্সি সাহেবদের দল এখন শাসন কার্যে আছে কিভাবে শুভেন্দু অধিকারী পার পেয়ে যাচ্ছে পশ্চিমবাংলায় দেড় কোটি রোহিঙ্গা আছে বলে যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে অ্যাফিডেভিট দিচ্ছে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা সারা ভারতবর্ষে আছে সেখানে 1.5 কোটি শুধু পশ্চিমবাদে কি করে থাকে চরমপন্থী কথা বলছে কিন্তু এই কথার জবাব অফিশিয়ালি বা পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খণ্ডন করছে না ওই কিছু আব্দুর রহিম বক্সি কোন জায়গায় সৈকত মোল্লা কোন জায়গায় জাহাঙ্গীর খান কোন জায়গায় কাজল শেকদারকে দিয়ে কোনো উত্তর দিাচ্ছে মানে বাইনারি পলিটিক্সটাকে আরো ভালো করে তৈরি করছে আব্দুর রহিম বক্সি সাহেবের কাজ হতো যখন বলেছিল ক্ষমতায় আসলে তৃণমূলের মুসলিম বিধায়কগুলোকে বিধানসভা থেকে ছুড়ে রাস্তায় ফেলে দেবো বার করে দেবো তখন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা দুর্ভাগ্য আমাদের আইনত ব্যবস্থা গ্রহণ করতে হয়তো অনেকে চাইলেও তৃণমূলের সুপ্রিমো এটাকে আটকে দিয়েছে এই যে আব্দুল রহিম বক্সি সাহেব যে কথা বলেছেন আমি মনে করি চরম অসংসদীয় অগণতান্ত্রিক কথা এই কথাকে কোনোদিন মান্যতা দেওয়া যায় না তৃণমূল কংগ্রেস এই ধরনের কথা লাগাম দেওয়ার চেষ্টা করুক তার সুপ্রিমো এটা আশা করুন নরেন্দ্র দামোদার দাস আর এই সৈকত মাথা সরা আর যারা রাজনৈতিকভাবে যেটা আছে তাদের সাথে কবিগুরুকে এক লাইনে বসতে দিচ্ছ এরা জানে না যে কবিগুরুর অবদান শুধু বাংলায় নয় বাংলাদেশ সারা পৃথিবীর ইতিহাসের জন্য পৃথিবীর সাহিত্যের জন্য কবিগুরুর অবদান আছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে রবি ঠাকুরকে এরা অপমান করতে চান না কিছুদিন আগে দেখেছিলাম বিজেপির একটা মিছিল থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙেছিল আর আজকে আমাদের গতকালকে দেখতে দেখলাম আমরা আমাদের আমাদের এই সোনার বাংলায় এই আমাদের সম্প্রীতির বাংলায় কবিগুরু রবি রবি ঠাকুরের বাংলাতেই রবি ঠাকুরের ছবি তারা জ্বালাচ্ছে আমি আশা করবো প্রশাসন সুমটো করবে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে

সেন্ট্রাল হোম মিনিস্ট্রি সেন্ট্রাল হোম মিনিস্ট্রি এখন সামলাচ্ছেন অমিত শাহজি হ্যাঁ বকলেমে আর এস এর পক্ষ থেকে অমিত শাহজিকে প্রশ্ন সম্মুখীন কি দেখতে হবে সেটা আর দ্বিতীয় কথা হচ্ছে আমরাও তো অবৈধ নাগরিক যদি কেউ থেকে থাকে তার দেশের আইনে যেটা আছে ফরেন্স অ্যাক্ট যেটা আছে সেটা যে ট্রিটমেন্ট হোক ট্রিট হোক কিন্তু অনুপ্রবেশের নাম করে নোংরা রাজনীতি পশ্চিমবাংলায় না হয় সেটা আমি চাইব পশ্চিমবাংলার মানুষকে বলবো আপনার সজাগ থাকবে